দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, খাগড়াছড়ি জেলার নয়নপুর থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি salim mallik sumon। তো দর্শক শ্রোতা, সেই খাগড়াছড়ির নয়নপুর জামে মসজিদের সম্মানিত খতিব সাহেব, ওনার সাথে আমার পরিচয় হব এবং নবনির্বাচিত যে Ducsu ভিপি সাদিক কায়েম ভাই সম্পর্কে এবং তার পারিবারিক সম্পর্কে আমরা হুজুরের কাছ থেকে জানার চেষ্টা করব। তো স্কিপ না করে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন পুরো ভিডিওটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মসজিদে,
আপনার নামটা একটু আগে বলেন।
আচ্ছা, আমি মৌলানা শহীদুল ইসলাম বলছি। আমার বাড়ি চট্টগ্রাম বাঁশখালীতে।
এই মসজিদে ঠিক আছে।
তো এই মসজিদটা হচ্ছে খাগড়াছড়ি সদরের পৌরসভার নয়নপুর এলাকাতে অবস্থিত, তো ৮ নং ওয়ার্ডে।
৮ নম্বরে
আমি আলহামদুলিল্লাহ এই মসজিদে কর্মরত আছি। ২০১৯ সালে এখানে এই কর্মতে নিয়োগ দিয়েছি। আজ প্রায় ৭ বছর চলতেছে আর কি, ৭ বছর রানিং। এ পর্যন্ত এখানে সুনামের সহিত আলহামদুলিল্লাহ মুসল্লিদের সন্তুষ্টির উপরে আমি এ পর্যন্ত মসজিদে কর্মরত আছি, মসজিদে খেদমতে আছি আলহামদুলিল্লাহ।
নবনির্বাচিত Ducsu ভিপি সাদিক কায়েম ভাইকে চিনেন?
জি জি জি।
শুরু থেকেই চিনেন? আপনি এখানে আসার পর থেকে?
না, আমি এখানে আসার পর থেকে তার সাথে পরিচিত।
হ্যাঁ, আসার পর থেকে চিনেন।
জি
তো ওনার ব্যক্তি সম্পর্কে একটু, উনি কেমন মানুষ এবং ওনার পরিবারের লোকজন কেমন এবং কতটুকু চেনেন আপনি, একটু জানাবেন।
জি, মাশাআল্লাহ, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমি আসলে সাদিক কায়েমের সাথে পরিচিত ২০১৯ সাল থেকে, অর্থাৎ এখানে নিয়োগ দেওয়ার পর থেকে সাদিক কায়েমের সাথে আমার পরিচয়। তো আমার দৃষ্টিতে আমি যতদূর জানি এবং আমি ইমাম সাহেব হিসেবে, ওদের পরিবারটা খুব সম্ভ্রান্ত একটা পরিবার, ধর্মীয় একটা পরিবার। ধর্মকে যথেষ্ট পরিমাণ তার ফ্যামিলিগতভাবে সবাই ফলো করে আলহামদুলিল্লাহ। আমি এটাতে যথেষ্ট পরিমাণ সন্তুষ্টি। এমনকি তার পরিবার অর্থাৎ সাদিক কায়েমের মা এবং বাবা খুবই ধার্মিক। আমি এখানে আসার পর থেকে তাদের ধর্মীয় ক্ষেত্রে গিয়ে অনেক যে পর্দার একটা বিষয় আছে, তাই সাদিক কায়েমের আম্মা যথেষ্ট পরিমাণ পর্দানশীন একজন মেয়ে মহিলা এবং ওনার ভিতরে যথেষ্ট পরিমাণ ধর্মের একটা অনুপ্রেরণা, ধর্মের প্রতি একটা ভালোবাসা বিদ্যমান আছে আলহামদুলিল্লাহ। আর সাদিক কায়েম উনি তো আমি এখানে আসার পর থেকে দেখতেছি যথেষ্ট পরিমাণ আদর্শবান একজন ছাত্র এবং নিষ্ঠাবান, আদব সভ্যতা তার ভিতরে বিদ্যমান আছে আলহামদুলিল্লাহ। উনি রাজনৈতিক পর্যায়ে কোন রাজনৈতিক করে সেই বিষয় না, আমি ব্যক্তিগতভাবে তার ব্যাপারে আমার মত হচ্ছে, আমি ইমাম সাহেব হিসেবে সে তো এখানে ছিল, এখানে আসলে আমার পিছনে নামাজ পড়ে, জুমা পড়ে আমার পিছনে। আমার যে খুতবা জুমাতে খুতবা দিই, সে খুতবাও সে মনোযোগ দিয়ে শুনতো আগে। এখন তো ব্যস্ততার কারণে আসতে পারে না, কিন্তু যথেষ্ট পরিমাণ আমি যতটুকু জানি সেই ছাত্রটা যথেষ্ট আদর্শবান, যথেষ্ট মেধাবী, যথেষ্ট বিচক্ষণ এবং খুব সভ্যতা তার ভিতরে আছে আলহামদুলিল্লাহ। আমি আমার মত আর কি।
আর তার বাবা কেমন মানুষ?
হ্যাঁ, তার বাবা চাচাও আমার মুসল্লি এবং কমিটিতে আছে।
চাচারা?
তার বাবা সাদেক কাইয়ুমের বাবা আমার মসজিদের কমিটির সিনিয়র সদস্য। উনিও যথেষ্ট ধার্মিক মানুষ, যথেষ্ট আলহামদুলিল্লাহ আমাদেরকে যথেষ্ট ভালোবাসে এবং পাঁচ ওয়াক্ত নামাজ এখানে পড়ে। যেহেতু সে তার বাড়িটা হচ্ছে আমার মসজিদের সংলগ্ন একদম পাশে।
সাদিক কায়েম ভাই যে রাজনীতি করতেন, শিবিরের সাথে যুক্ত, সেটা জানতেন আপনি এর আগে?
না, আমি আসলে সাদিক কায়েম কোন রাজনীতি করতো জানার আগে আগে ওনাকে তো ব্যক্তি তো চিনতাম না। এখানে আসার পর থেকে আমি সাদিক কায়েমের সাথে পরিচয়। সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে হয়েছে, একজন মেধাবী ছাত্র। এখানে আসলে তার সাথে কথা হতো, যথেষ্ট আদর্শবান। সেটা এখানে আসার পর থেকে আমার জানাশোনা আর কি।
কিন্তু এখানে আসার পর আপনি জানতেন যে উনি রাজনীতি করে, শিবিরের সাথে যুক্ত,
রাজনৈতিক, হ্যাঁ, রাজনৈতিক উনি তো শিবিরের সাথে যুক্ত আছে, এটা যতটুকু মানে জানার চেষ্টা করিনি তেমন।
এটা জানতেন আগে?
ওনার সাথে আমি যেহেতু ইমাম সাহেব মানুষ, অতটুকু তো আমি খোসরে খোসরে প্রত্যেকটা জিনিস জানার আমি আগ্রহ আমার ভিতরে নাই, যেহেতু আমি একজন ইমাম সাহেব মানুষ।
আচ্ছা আচ্ছা, জি,
যেই দলেই করুক না কেন আমার পিছনে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, হেফাজত বলেন, সবাই আমার পিছনে নামাজ পড়ে, আমাকে সবাই ভালোবাসে। সে হিসেবে কে কোন রাজনীতি করে সেটা আমার বিষয় না।
অনেক সুন্দর একটা কথা বলছেন আপনি।
জি,
হুজুর, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, যে এই যে উনি নবনির্বাচিত গত মানে ৯ সেপ্টেম্বর ২০২৫-এ যে Ducsu ভিপি নির্বাচিত হলেন, এটা আপনি কখন জানতে পারলেন?
আমি আসলে দীর্ঘদিন একটু অসুস্থ ছিলাম, প্রায় 15 দিনের মতো বাড়িতে ছিলাম, দেশের বাড়িতে, গ্রামের বাড়িতে। তো মাঝখানে জুমাও পড়াতে পারিনি। গত জুমা আমার এক বন্ধুর মাধ্যমে জুমাটা সম্পাদন করাইছিলাম। তো 9 সেপ্টেম্বর ভিপি নির্বাচন হবে এটা তো সবাই জানে, শুধু আমি না, এটার প্রতি পুরো বাংলাদেশ না, বাংলাদেশের নাগরিক যদি কোনো কোনো বিষয় যদি কি করে বসবাস করে, তারাও আগ্রহ ছিল যে ভিপি নির্বাচন কেমন হবে, সততা কেমন হবে।
জি, সবাই জানে। জি
তো সেই হিসেবে আমার জানা আর কি।
জি। আচ্ছা, তা উনি যে এই নির্বাচিত হলেন, আপনার একজন মুসল্লি, হ্যাঁ, এটা ফিলিংসটা কেমন আপনার?
জি জি,
মানে অ্যাজ এ আপনি অ্যাজ এ মানুষ হিসাবে, মানে এলাকার আগে।
হ্যাঁ, এটা তো জি জি জি, আমি তাদের ইমাম সাহেব এবং খতিব সাহেব, এই সে হিসাবে আমার একজন মুসল্লি, আমার একজন আদর্শবান ছাত্র বা আমার মুসল্লির, আমার কমিটির একজন সিনিয়র সহসভাপতির ছাত্র, সেই যে সিনিয়র সহসভাপতি জনাব আবুল কাশেমের ছেলে যে ভিপি হয়েছেন, এটা আমাদের জন্য খুবই আনন্দের বিষয়।
আনন্দের বিষয়।
জি
আচ্ছা, ওনার অন্য অন্য যারা ভাইরা, মানে ভাই ভাই যারা আছেন তাদের সাথে পরিচয় আছে আপনার?
জি, হ্যাঁ, সবার সাথে অবশ্যই পরিচয় আছে।
সাদিক কায়েমের যারা আরো মনে হয় দুই ভাই নাকি এক ভাই,
তারা দুই ভাই দুই বোন, তিন বোন।
তিন বোন, মানে ওনার যে আর একটা ভাই আছে উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, ওনার সাথে পরিচয় আছে না?
জি জি, হ্যাঁ, উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। হ্যাঁ হ্যাঁ, পরিচয় আছে বলতে উনি তো আমার মসজিদের নিয়মিত তারাবির নামাজের ইমাম করে, সেই দীর্ঘদিন ধরে এখানে তারাবি পড়ায়, খতম তারাবি পড়ায়, সে হাফেজে কোরআন।
ওনার সম্পর্কে বলেন তো। ও তাই নাকি? খতম তারাবি, উনি কি হাফেজ?
হ্যাঁ হ্যাঁ, হাফেজ হাফেজ।
মাশাআল্লাহ, এটা তো জানতাম না।
জি জি, উনি হাফেজ এবং খুব মেধাবী ছাত্র, সেও যথেষ্ট সবুজ, যথেষ্ট আমলদার একটা ছেলে।
5-7 বছর হইতে এখানে।
সে আলেম, বেদের সরফ থেকে আলেম দিয়ে এখন বর্তমানে চিটাগং ভার্সিটিতে অধ্যয়নরত আছে আর কি।
ও আচ্ছা আচ্ছা। ওনার বোনেরাও তো শুনছি সবাই ভালো স্টুডেন্ট সবাই।
হ্যাঁ, ভালো স্টুডেন্ট। জি জি।
তো সর্বোপরি আপনি কি বলতে চাচ্ছেন একটু বলেন দেশবাসীর উদ্দেশ্যে কিংবা ওনার পরিবার সম্পর্কে।
আমি যেহেতু আমার মসজিদের একজন মুসল্লি, আমার মসজিদের কমিটির সিনিয়র সহসভাপতির এই ছেলে সাদিক কায়েম, সে একজন মেধাবী বিচক্ষণ ছেলে ছাত্র, সে হিসেবে সে যে ভিপি হয়েছে, আলহামদুলিল্লাহ আমি আশা রাখি তার আদর্শ, তার নিষ্ঠাচার এই এবং তার সততা, এটা ভিপির মাধ্যমে, এই দায়িত্বের মাধ্যমে সে ফুটিয়ে তুলবে। কারণ অনেকেই অনেক সময় এই সমস্ত পদ পাওয়ার পরে তার আদর্শকে হারিয়ে ফেলায়, হয়তো লোভের কারণে, অর্থের কারণে, যে কোনো লোভের কারণে।
জি
কিন্তু আমরা আশা রাখি তিনি 7 বছর থেকে যে আমি ওনাকে আদর্শ হিসেবে চিনতে পারছি, ভালো হিসেবে জানি, সেই ভালো আদর্শ সে ভিপির মাধ্যমে সেটা সারা বাংলাদেশকে একটা মেসেজ দিবে, সেটাই আমি আশা রাখি।
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ হুজুর আপনাকে আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, আপনি আমার কাছে কষ্ট করে আসছেন বিদায় আপনাকে ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।